আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা জানব স্বপ্নে নিজের চোখের মধ্যে কাজল দিতে দেখলে অথবা সুরমা দিতে দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। চোখের মধ্যে সুরমা লাগাতে দেখলে স্বপ্নদ্রষ্টা দ্বীনের কল্যাণের হেফাজত করবে। সৌন্দর্য লাভের উদ্দেশ্যে সুরমা লাগাতে দেখলে এমন কোনো কাজ করবে যার দ্বারা লোকালয়ে তার দিনদারির সুনাম ছড়িয়ে পড়বে। মাঝে মধ্যে চোখ স্বপ্নে দেখার অর্থ এমনও হতে পারে ধন সম্পদ, সন্তান, ভাই, পদমর্যাদা, নেতৃত্বের মাধ্যমে চোখ জোড়াবে ও মনে প্রশান্তি পাবে। স্বপ্নে চোখে চোখের বেশকম দেখা, ত্রুটি বিচ্যুতি দেখা, এটা স্বপ্নদ্রষ্টার নিজের সম্মানহানি হওয়ার সম্ভাবনা রয়েছে। চোখের মধ্যে কাজল লাগাতে দেখার অর্থ কারো কারো মতে আনন্দ এবং প্রাচুর্যের আলামত বুঝতে হবে। অন্যদিকে কুৎসিত চেহারাওয়ালা ব্যক্তি চোখে কাজল লাগাতে দেখলে ক্ষয়ক্ষতির আলামত। মানুষের চেহারা তার আমলের রূপকার, সুতরাং কোনো ইমাম বা নেতা তার চেহারা সম্ভাব্যের চেয়ে বেশি উজ্জ্বল বা জ্যোতিময় দেখলে এটা তার ইজ্জত, সম্মান এবং শ্রেষ্ঠত্বের দিকে ইশারা করে। স্বপ্নে নাক দেখার অর্থ হচ্ছে কোনো পুরুষের অহংকার, পদমর্যাদা ও শীর্ষ বীর্য ও শালীনতার প্রতীক। কারো মতে এটা পুরুষের নিকটাত্মীয়কে বোঝায়। যদি দেখে তার নাকই নেই তাহলে এটা তার নিকটাত্মীয় না থাকা ও তাদের সঙ্গে সম্পর্ক না রাখার আলামত। স্বপ্নে দুটি নাক আছে দেখলে ওই মতবিরোধ বোঝাবে। এ বিষয়গুলো নিয়ে আর অনেক ব্যাখ্যা রয়েছে, আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।